কড়াইল বস্তিতে আগুন, পানি সংকটে আগুন নেভাতে বেগ পেতে হচ্ছে, পুলিশ মোতায়েন। এদিকে রণক্ষেত্র শাহবাগ, যান চলাচল বন্ধ। কড়াইল বস্তিতে আগুন, টিভি, ফ্রিজ সহ মূল্যবান জিনিস সরিয়ে নিচ্ছেন বস্তিবাসী। বাংলার মানুষ রক্ত দিয়ে ফেসিবাদকে বিতাড়িত করেছে বললেন মামুনুল হক। এবং সর্বশেষ জানাবো, নির্বাচনের আগে নতুন রাজনৈতিক জোট গঠন ঘিরে আলোচনা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কড়াইল বস্তিতে আগুন, পানি সংকটে আগুন নেভাতে বেগ পেতে হচ্ছে, পুলিশ মোতায়েন। রাজধানীর কড়াইল বস্তিতে লাগা আগুন বেশ বড় আকারে রূপ নিয়েছে। ক্রমশ চারপাশে ছড়িয়ে পড়ছে এটি। পানির অভাবে আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হচ্ছে ফায়ার সার্ভিসের কর্মীদের। আগুন নেভাতে মোট ১৬টি ইউনিট কাজ করছে। মঙ্গলবার বিকেল ৫টা ২২ মিনিটে কড়াইল বস্তিতে আগুন লাগে। তীব্র যানজট ঠেলে ফায়ারের ইউনিটগুলো ঘটনাস্থলে পৌঁছানোর পর আগুন নেভানোর কাজ শুরু করলেও পানির অপ্রতুলতার কারণে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার রাশেদ বিন খালিদ জানান, ঘটনাস্থলে পানির সংকটের কারণে পানিসহ আরও কয়েকটি ইউনিট পাঠানো হয়েছে। তিনি বলেন, পানি সংকটের কারণেই আমরা ইউনিট বাড়িয়ে মোট ১৬টি করেছি। আমাদের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সর্বোচ্চ চেষ্টা করছেন। বস্তির বাসিন্দারা জানান, আগুন লাগার পর ধাউ ধাউ করে তা টিনের ঘরগুলোতে ছড়িয়ে পড়ে। আতঙ্কিত মানুষজন যে যেভাবে পারছেন ঘর থেকে মূল্যবান জিনিসপত্র সরিয়ে নিচ্ছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে ভিড় নিয়ন্ত্রণ করছেন। ফায়ার সার্ভিস ও পুলিশ বস্তির বাসিন্দাদের ভেতরে প্রবেশ করতে দিচ্ছেন না, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা বা দুর্ঘটনা না ঘটে। তারা স্থানীয় বাসিন্দাদের দুর্ঘটনাস্থল থেকে দূরে থাকার পরামর্শ দিচ্ছেন। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ বা ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। রণক্ষেত্র শাহবাগ, যান চলাচল বন্ধ। রণক্ষেত্রে পরিণত হয়েছে শাহবাগ। ৪৭তম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে আন্দোলনরত পরীক্ষার্থীদের সঙ্গে সেখানে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। পুলিশ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে জলকামান থেকে পানি ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। এরপরও সেখানে অবস্থান নিয়ে আছেন প্রার্থীরা। শাহবাগে বর্তমানে যান চলাচল বন্ধ রয়েছে। এর আগে দুপুরে আন্দোলনকারীরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে পদযাত্রা শুরু করেন। তারা শাহবাগ মোড়ে পৌঁছালে ব্যারিকেড দিয়ে তাদের আটকে দেয় পুলিশ। এতে সেখানে অবস্থান নেন পরীক্ষার্থীরা। পাল্টাপাল্টি ধাওয়ায় ২৫ জন আহত হয়েছেন বলে দাবি করেছেন আন্দোলনকারীরা। এছাড়া আন্দোলনকারীদের ছোড়া ইটের আঘাতে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খালেদ মনসুর আহত হয়েছেন। ওসি খালেদ মনসুর বলেন, আন্দোলনকারীরা পুলিশের দিকে ইট পাটকেল ছুড়েছেন। ইট পাটকেলের আঘাতে আমিও আহত হয়েছি। তারা এখনও চারুকলার সামনের সড়কে অবস্থান করেছেন। জানা যায়, লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে স্মারকলিপি, মিছিল, অবরোধ ও অনশন সহ বিভিন্ন কর্মসূচি করে আসছেন ৪৭তম বিসিএস এর একদল লিখিত পরীক্ষার্থী।
তারা রাজশাহী, খুলনা ও ময়মনসিংহের রেলপথেও অবরোধ করেন। এছাড়া অবরোধ করা হয় ঢাকা আরিচা মহাসড়ক। তারিখ না পেছালে পরীক্ষা বর্জনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। পরীক্ষার্থীরা বলেন, আগের বিসিএসগুলোতে অংশগ্রহণকারীরা লিখিত পরীক্ষার জন্য 6 মাস থেকে 1 বছর সময় পেয়েছেন, কিন্তু এবার সময় দেওয়া হয়েছে কম। এই সিদ্ধান্ত অযৌক্তিক। 47তম বিসিএস এর পরীক্ষার তারিখ পেছাতে হবে, প্রস্তুতির জন্য যৌক্তিক সময় দিতে হবে। এদিকে পিএসসির ঘোষণা অনুযায়ী আগামী 27 নভেম্বর থেকে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ কেন্দ্রে একযোগে 47তম বিসিএস এর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরই মধ্যে আসন বিন্যাস প্রকাশ সহ সব ধরনের প্রস্তুতি নিয়েছে প্রতিষ্ঠানটি। কড়াইল বস্তিতে আগুন, টিভি, ফ্রিজ সহ মূল্যবান জিনিস সরিয়ে নিচ্ছেন বস্তিবাসী। রাজধানীর কড়াইল বস্তিতে ভয়াবহ আগুন লেগেছে। আগুন লাগার পরও অক্ষত অবস্থায় থাকা ঘরগুলো থেকে টিভি, ফ্রিজ সহ মূল্যবান জিনিসপত্র নিরাপদ স্থানে সরিয়ে নিচ্ছেন বস্তিবাসী। মঙ্গলবার সরেজমিনে দেখা যায়, আগুন লাগা ঘরের আশপাশ থেকে আসবাবপত্র সরিয়ে নিচ্ছেন অনেকে। অনেকেই কাঁধে করে টিভি ও ফ্রিজ সহ মূল্যবান জিনিসপত্র নিরাপদ স্থানে নিতে দেখা যায়। আকলিমা খাতুন নামে এক বাসিন্দা রাস্তার পাশে কান্নায় ভেঙে পড়েন। কান্না জড়িত কণ্ঠে তিনি বলেন, আমার কিছুই আনতে দিল না, কষ্ট করে কিছু জিনিসপত্র কিনেছিলাম, সব শেষ হয়ে গেছে। আমার কষ্ট আল্লাহ কেন দেখল না, এমন করে আমাগো কেন মারে আল্লাহ। আজিজ শেখ নামের একজন মাথায় টেলিভিশন ও হাতে গ্যাস সিলিন্ডার নিয়ে বের হন। তিনি বলেন, এই দুইটা জিনিস বাইর করতে পেরেছি, বাকি সব পুড়ে গেছে, চোখের সামনে সব পুড়ে গেল। স্কুল পড়ুয়া শিশু হাসান তার কাঁধে একটি বড় বস্তা, সঙ্গে তার মা লিমা আক্তার দুই হাতে দুটি বড় ব্যাগ নিয়ে বের হচ্ছেন। হাসানের বাবা বাইরে কাজে থাকায় মা ছেলে যতটুকু পারে জিনিসপত্র উদ্ধার করেছেন। লিমা আক্তার বলেন, কিছুই বের করতে পারি নাই, আমাদের ঘরেই আগুন লেগেছে। 6 বছর ধরে বস্তিতে থাকি, দুইবার আগুনের শিকার হয়েছে। আগেরবার খুব বেশি ক্ষতি হয়নি, কিন্তু এবার দামি আসবাবপত্র সব পুড়ে গেছে। এর আগে মঙ্গলবার বিকেল 5টা 22 মিনিটে আগুনের খবর পায় ফায়ার সার্ভিস। এ তথ্য জানান ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের duty officer Rashed bin Khalid. Rashed bin Khalid বলেন, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে 16টি ইউনিট ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়। সন্ধ্যা 6টা 5 মিনিটে ঘটনাস্থলে পৌঁছে 13টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। যানজটের কারণে এখনও পথে রয়েছে 3টি ইউনিট। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও হতাহতের খবর জানাতে পারেননি ফায়ার সার্ভিসের কর্মকর্তা। বাংলার মানুষ রক্ত দিয়ে ফেসিবাদকে বিতাড়িত করেছে বললেন মামুনুল হক। বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলকে রাজনৈতিক অংশীদারিত্ব না দিয়ে একদলীয় ব্যবস্থার মাধ্যমে দেশে নতুন করে ফেসিবাদ কায়েমের চেষ্টা করেছে একটি দল, এমন মন্তব্য করেছেন বাংলাদেশের খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তিনি বলেছেন, এক শ্রেণীর মানুষ চায় বিগত 15 বছর যেভাবে একটি দল বাংলাদেশকে কুক্ষিগত করে ফেসিবাদ কায়েম করেছিল, আবারও কেউ কেউ পালাবদলের নামে আগামী 15 বছর ক্ষমতায় আঁকড়ে থাকার স্বপ্ন দেখেছেন। কিন্তু আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলার মানুষ রক্ত দিয়ে ফেসিবাদকে বিতাড়িত করেছেন। নতুন ফেসিবাদের হাতে এই মাটি ইজারা দেওয়া হবে না।
আগামীর bangladesh হবে ইসলামিক bangladesh, আগামীর bangladesh হবে জুলাই সনদ ভিত্তিক bangladesh। মঙ্গলবার দুপুরে কটিয়াদি সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি, গণভোট, নির্বাচনকালীন লেভেল প্লেইং ফিল্ড এবং খেলাফত প্রতিষ্ঠার দাবিতে আয়োজিত গণসমাবেশে তিনি এইসব কথা বলেন। নির্বাচনের আগে নতুন রাজনৈতিক জোট গঠন ঘিরে আলোচনা। আগামী জাতীয় সংসদ নির্বাচনের 2.5 মাস আগে নতুন রাজনৈতিক জোট বা প্ল্যাটফর্ম গঠনের বিষয়ে নানা দলের মধ্যে আলোচনা শুরু হয়েছে বলে জানা যাচ্ছে, যা রাজনৈতিক অঙ্গনে আলোচনার বিষয় হয়ে উঠেছে। তবে যেসব দল এই জোট গঠনের বিষয়ে আলোচনা করেছে তাদের কারোরই ভোটের নির্বাচনে অংশগ্রহণের ইতিহাস নেই বললেই চলে। গণ অভ্যুত্থানের পরে গত এক বছরের বেশি সময়ে বিভিন্ন পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ অথবা একে অপরের মধ্যে সম্পর্ক গড়ে তোলার নানা খবর শোনা গেছে। এরই মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দলগুলোর নিজেদের মধ্যে যোগাযোগের খবরে রাজনৈতিক অঙ্গনে আলোচনার বিষয় হয়ে ওঠে। জুলাইয়ের অভ্যুত্থানের পরে গঠিত নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিকে ঘিরে পুরনো দলগুলোকে নানা হিসাব নিকাশও করতে দেখা গেছে। নতুন এই দলটিও নির্বাচনের আগে রাজনীতির মাঠে নিজেদের অবস্থান শক্ত বা পাকাপোক্ত করতে বিভিন্ন ধরনের কৌশলের অংশ নিয়েছে, যার মধ্যে রয়েছে নির্বাচনে আসন ভাগাভাগি অথবা নতুন রাজনৈতিক জোট গঠনের মতো নানা বিষয়। এরই অংশ হিসেবে মাস দুয়েক আগে শোনা গেছে এনসিপি ও গণ অধিকার পরিষদের এই দুইটি দল নিজেরা একীভূতকরণের কথা আলোচনা করছে। এছাড়া বিএনপি বা জামাতে ইসলামীর সাথেও তাদের আলোচনার বিষয়ে খবর প্রকাশ হয়েছে। তবে এবার বেশ কয়েকটি নতুন দল একটি রাজনৈতিক জোট বা অ্যালায়েন্স গঠনের বিষয়ে আলোচনা করেছে। এমনকি এই সপ্তাহের মধ্যে জোট গঠন নিয়ে আলোচনার বিষয়টি চূড়ান্ত হতে পারে বলে জানিয়েছেন কয়েকটি দলের নেতারা। প্রশ্ন উঠেছে, জাতীয় নির্বাচনের আগে ঠিক কী কারণে এই রাজনৈতিক জোট গঠনের কথা ভাবা হচ্ছে? জোট গঠনের রাজনৈতিক তাৎপর্যই বা ঠিক কি? জোটের ঘোষণায় ভোটের হিসেবে আদৌ কোনো প্রভাব পড়বে? কেন এবং আলোচনায় কোন কোন রাজনৈতিক দল, রাজনৈতিক প্ল্যাটফর্ম, রাষ্ট্র সংস্কার আন্দোলন, রাজনৈতিক দল, এবি পার্টি এবং ইউনাইটেড পিপলস bangladesh এর মধ্যে জোট গঠনের আলোচনায় শুরু করেছে। গত মাসখানেক ধরেই নানা কর্মসূচিও করেছে তারা। একই সাথে যেসব দল এই জোট গঠনের বিষয়ে ইতিবাচক, সেই সব দলগুলোও এসব কর্মসূচিতে অংশ নিয়েছে। নভেম্বর মাসের শুরুতেই রাষ্ট্র সংস্কার আন্দোলনের আহ্বানে তাদের কার্যালয়ে কয়েকটি রাজনৈতিক দল এক বৈঠক করে। এই বৈঠকের আলোচনায় মোট ৯টি দলের অংশ নেওয়ার কথা জানা যাচ্ছে। এইসব দলের মধ্যে রয়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য, এবি পার্টি, গণতন্ত্র মঞ্চ। রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি ও সুপ্রিম কোর্টের আইনজীবী হাসনাত কাইয়ুম বিষয়টি নিশ্চিত করেছেন। কাইয়ুম জানান, এই আলোচনা বেশ আগে থেকেই হচ্ছে, কিন্তু এখন এটা একটা গতি পেয়েছে। ৯ দল বিভিন্ন সময় নানা বৈঠক কর্মসূচিতে অংশ নিয়েছে। কেন এই জোট গঠনের উদ্যোগ, এমন প্রশ্নে কাইয়ুম বলেন, অভ্যুত্থানে যে আশা এবং অঙ্গীকার বাস্তবায়নের জন্য যে সমস্ত রাজনৈতিক দল নিজেদের কাছাকাছি মনে করে এবং যারা বিএনপি জামাত জোটের বাইরে থেকে রাজনীতি করতে চায়, তাদেরকে নিয়ে এই ঐক্যের আলোচনাটা হচ্ছে। এটা প্রধানত একটা রাজনৈতিক জোট হওয়ার সম্ভাবনা।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।